Hello students, Isha learning সেন্টারে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে নবম শ্রেণী ইতিহাস বিপ্লবী আদর্শ, নেপোলিয়নীয় সাম্রাজ্য ও জাতীয়তাবাদ এই গুরুত্বপূর্ণ দ্বিতীয় অধ্যায়টি নিয়ে আলোচনা করব। এই অধ্যায়টি তোমাদের খুব বড় রয়েছে এবং গুরুত্বপূর্ণ রয়েছে, তাই কোন প্রশ্নগুলো এই অধ্যায় থেকে করবে ভিডিও থেকে দেখে নাও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ারও করে দাও। প্রথম প্রশ্ন বলেছে, নেপোলিয়ন বোনাপার্ট নিজেকে কি নামে আখ্যায়িত করতেন? তো বিপ্লবের সন্তান বা চাইল্ড অফ রিভলিউশন নামে আখ্যায়িত করতেন। পরের প্রশ্ন, নেপোলিয়ন বোনাপার্ট কোথায় কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? তো ভূমধ্যসাগরের কর্সিকা দ্বীপে 1769 খ্রিস্টাব্দের 15ই আগস্ট জন্মগ্রহণ করেন। পরের প্রশ্ন, তার পিতামাতার নাম কী ছিল? তো নেপোলিয়নের পিতা ছিলেন চার্লস বোনাপার্ট এবং মাতা ছিলেন লেটিজিয়া। পরের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, নেপোলিয়ন কত বছর বয়সে ফরাসি গোলন্দাজ বাহিনীতে যোগদান করেন? তো মাত্র 17 বছর বয়সে। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে জাতীয় কনভেনশনের কার্যকাল শেষ হয়? তো 1795 খ্রিস্টাব্দের 26শে অক্টোবর। তোমরা সালগুলো খাতায় লিখে রেডি করবে, কারণ এগুলো আমরা গুলিয়ে ফেলি, তাই পরীক্ষার জন্য সিরিয়াসভাবে খাতাতে রেডি করে সালগুলো এবং যুদ্ধগুলো খুব ভালো করে রেডি করবে। পরের প্রশ্ন, তৃতীয় বর্ষের সংবিধান অনুযায়ী কোন শাসন ব্যবস্থা প্রবর্তিত হয়? তো ডাইরেক্টরি শাসন ব্যবস্থা প্রবর্তিত হয়। পরের প্রশ্ন, নেপোলিয়ন কবে ডাইরেক্টরি শাসনের অবসান ঘটেছিলেন? খুব গুরুত্বপূর্ণ। তো 1799 খ্রিস্টাব্দের 9ই নভেম্বর। পরের প্রশ্ন, ফ্রান্সে কনসুলেট শাসন ব্যবস্থা কে প্রবর্তন করেন? নেপোলিয়ন বোনাপার্ট। পরের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, কনসুলেট শাসন ব্যবস্থা তিনজন কনসাল কারা? তো তিনজন কনসাল হলেন নেপোলিয়ন প্রথম কনসাল, আবেসিয়াস ও রজার ডুকুস। খুব গুরুত্বপূর্ণ কিন্তু। পরের প্রশ্ন, নেপোলিয়ন প্রথমে কত বছরের জন্য কনসার্ট নিযুক্ত হন? তো 10 বছরের জন্য। পরের প্রশ্ন, নেপোলিয়ন কত খ্রিস্টাব্দে নিজেকে ফ্রান্সের সম্রাট বলে ঘোষণা করেন? তো 1804 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কোন সংবিধানকে অষ্টম বর্ষের সংবিধান বলা হয়? তো 1799 খ্রিস্টাব্দে প্রবর্তিত সংবিধানকে অষ্টম বর্ষের সংবিধান বলা হয়। পরের প্রশ্ন, কোন সময়কে নেপোলিয়নের যুগ বলা হয়? তো 1799 থেকে 1814 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কে নেপোলিয়নের যুগ বলা হয়। পরের প্রশ্ন, ক্যাম্পো ফর্মিয়র সন্ধি কত খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়? 1797 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, নীলনদ ও পিরামিডের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? 1798 খ্রিস্টাব্দে ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে। পরের প্রশ্ন, নীল নদের যুদ্ধে কে জয়লাভ করেন? নীল নদের যুদ্ধে ইংল্যান্ডের সেনাপতি নেলসন জয়লাভ করেন। পরের প্রশ্ন, নেপোলিয়নকে মুক্তিদাতা বলা হয় কেন? না অস্ট্রিয়ার শাসন থেকে ইটালিকে মুক্ত করার জন্য ইটালির জনগণ নেপোলিয়নকে মুক্তিদাতা বলেছিলেন। পরের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, ইউনিভার্সিটি অফ ফ্রান্স কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? 1808 খ্রিস্টাব্দে।
কে কত খ্রিস্টাব্দে ব্যাংক অফ ফ্রান্স প্রতিষ্ঠা করেন? এই দুটি প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, এগুলো সব ভালো করে রেডি করে রাখবে যে 1800 খ্রিস্টাব্দে নেপোলিয়ন ব্যাংক অফ ফ্রান্স প্রতিষ্ঠা করেন। পরের প্রশ্ন, সম্রাট উপাধি গ্রহণ ও কোড নেপোলিয়ন কত খ্রিস্টাব্দে প্রবর্তিত হয়? 1804 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কোড নেপোলিয়নের মূল লক্ষ্য কী ছিল? সমগ্র ফ্রান্সে একটি সাধারণ আইনবিধি প্রচলন করা। পরের প্রশ্ন, কোড নেপোলিয়নের কয়টি ধারা আছে? তো 2287টি ধারা রয়েছে কোড নেপোলিয়নে। পরের প্রশ্ন, নেপোলিয়নকে দ্বিতীয় জাস্টিনিয়ান বলা হয় কেন? তো নেপোলিয়ন আইনবিধি সংকলন করেছিলেন বলে তাকে দ্বিতীয় জাস্টিনিয়ান বলা হয়। পরের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, লিজিয়ন অফ অনার কি? না, নেপোলিয়ন প্রবর্তিত বিশেষ সম্মান হলো লিজিয়ন অফ অনার, অর্থাৎ এটি একটি সম্মান। পরের প্রশ্ন, আমি বিপ্লব এই কথাটি কে বলেছিলেন? নেপোলিয়ন বোনাপার্ট। পরের প্রশ্ন, মেরেঙ্গোর যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? 1800 খ্রিস্টাব্দে ফ্রান্স ও অস্ট্রিয়ার মধ্যে মেরেঙ্গোর যুদ্ধ সংঘটিত হয়েছিল। পরের প্রশ্ন, লুনিভিয়েল সন্ধি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? 1801 খ্রিস্টাব্দে ফ্রান্স ও অস্ট্রিয়ার মধ্যে। অ্যামিয়েন্সের সন্ধি কত খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়? 1802 খ্রিস্টাব্দে। তোমরা কিন্তু সালগুলো খুব ভালো করে রেডি করবে, বারবার বলছি। পরের প্রশ্ন, ফ্রান্স বিরোধী প্রথম শক্তিজোট কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে গড়ে উঠেছিল? তো ফ্রান্স বিরোধী প্রথম শক্তিজোট গড়ে উঠেছিল 1793 খ্রিস্টাব্দে Austria, Prussia, England, Spain, Portugal ও সার্ডিনিয়াকে নিয়ে গড়ে উঠেছিল। পরের প্রশ্ন, ফ্রান্স বিরোধী দ্বিতীয় শক্তিজোট কবে কাদের মধ্যে গড়ে উঠেছিল? 1799 খ্রিস্টাব্দে Austria, England, Russia, Nelson, Portugal, তুরস্ককে নিয়ে গড়ে উঠেছিল। এবং ফ্রান্স বিরোধী তৃতীয় শক্তিজোট কবে কাদের মধ্যে গড়ে উঠেছিল? 1805 খ্রিস্টাব্দে ইংল্যান্ড, অস্ট্রিয়া, রাশিয়া ও সুইডেনকে নিয়ে। এবং ফ্রান্স বিরোধী চতুর্থ শক্তিজোট কবে কাদের মধ্যে গড়ে উঠেছিল? 1813 খ্রিস্টাব্দে। 1813 খ্রিস্টাব্দে Russia, Prussia, England, Sweden, Austria ও তুরস্ককে নিয়ে গড়ে উঠেছিল। এই চারটি তোমরা কিন্তু খুব ভালো করে রেডি করবে। এটা 1 মার্কের জন্য দিতে পারে, আবার 2 মার্কের জন্য দিতে পারে। তোমরা সালগুলো এবং কোন কোন দেশগুলো নিয়ে জোটগুলো গড়ে উঠেছিল এই প্রশ্নগুলো খাতাতে পরপর রেডি করে বারবার বারবার লিখে প্র্যাকটিস করবে। পরের প্রশ্ন, ট্রাফালগারের যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল এবং কে জয়লাভ করেছিল? 1805 খ্রিস্টাব্দে হয়েছিল এবং এই যুদ্ধে ইংল্যান্ড জয়লাভ করে। পরের প্রশ্ন, প্রেসবার্গের সন্ধি কত খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়? 1805 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, টিলসিটের সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? ফ্রান্স ও রাশিয়ার মধ্যে টিলসিটের সন্ধি স্বাক্ষরিত হয়। পরের প্রশ্ন, কে মহাদেশীয় ব্যবস্থা বা কন্টিনেন্টাল সিস্টেম ঘোষণা করেন? নেপোলিয়ন। পরের প্রশ্ন, নেপোলিয়ন কোন দেশের বিরুদ্ধে কন্টিনেন্টাল সিস্টেম ঘোষণা করেন? তো ইংল্যান্ডের বিরুদ্ধে কন্টিনেন্টাল সিস্টেম বা মহাদেশীয় অবরোধ ব্যবস্থা চালু করেছিলেন। পরের প্রশ্ন, নেপোলিয়ন কোন দেশের বিরুদ্ধে কন্টিনেন্টাল সিস্টেম ঘোষণা করেছিলেন? তো ইংল্যান্ডের বিরুদ্ধে। পরের প্রশ্ন, নেপোলিয়নের কোন ব্যবস্থাকে দ্বিমুখী অস্ত্র বলা হয়? তো মহাদেশীয় অবরোধ ব্যবস্থা বা কন্টিনেন্টাল সিস্টেমকে কিন্তু দ্বিমুখী অস্ত্র বলা হয়। পরের প্রশ্ন, অর্ডার্স ইন কাউন্সিল কত খ্রিস্টাব্দে কার বিরুদ্ধে ঘোষণা করা হয়? তো 1807 খ্রিস্টাব্দে ইংল্যান্ড ও ফ্রান্সের বিরুদ্ধে অর্ডার্স ইন কাউন্সিল ঘোষণা করেন। পরের প্রশ্ন, নেপোলিয়ন কত খ্রিস্টাব্দে ওয়ার্স ডিক্রি জারি করেন? তো 1807 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, নেপোলিয়ন কত খ্রিস্টাব্দে ফন্টেনব্লু ডিক্রি জারি করেন? 1810 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, উপদ্বীপের যুদ্ধ বলতে কি বোঝায়? না পর্তুগাল ও স্পেনে নেপোলিয়ন বিরোধী যুদ্ধ উপদ্বীপের যুদ্ধ নামে পরিচিত। পরের প্রশ্ন, লিপজিগের যুদ্ধ কবে কাদের মধ্যে সংঘটিত হয়েছিল? তো 1813 খ্রিস্টাব্দে ফ্রান্স ও চতুর্থ শক্তি জোটের মধ্যে লিপজিগের যুদ্ধ সংঘটিত হয়েছিল। পরের প্রশ্ন, কোন সন্ধির ফলে নেপোলিয়ন সিংহাসন ত্যাগ করেন? তো ফন্টেনব্লুর সন্ধির ফলে নেপোলিয়ন সিংহাসন ত্যাগ করেন। পরের প্রশ্ন, ওয়াটারলুর যুদ্ধ কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে সংঘটিত হয়? তো 1815 খ্রিস্টাব্দে নেপোলিয়ন ও মিত্রপক্ষের মধ্যে ওয়াটারলুর যুদ্ধ সংঘটিত হয়েছিল। পরের প্রশ্ন, নেপোলিয়ন কোথায় নির্বাসিত হয়েছিল বা নেপোলিয়নকে এখানে একটু কারেকশন করে নেবে, নেপোলিয়নকে কোথায় নির্বাসিত করা হয়েছিল? এই প্রশ্নটা তোমাদের এখান থেকে আসার চান্স সব থেকে বেশি। তো সেন্ট হেলেনা দ্বীপে। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে নেপোলিয়নের মৃত্যু হয়? 1821 খ্রিস্টাব্দের 5ই মে। পরের প্রশ্ন, নেপোলিয়নকে কোন ভারতীয় শাসকের সঙ্গে তুলনা করা হয়? তো সমুদ্রগুপ্তের সঙ্গে তুলনা করা হয়। পরের প্রশ্ন, কনফেডারেশন অফ রাইন কে গঠন করেন? তো নেপোলিয়ন কনফেডারেশন অফ রাইন গঠন করেন। প্রশ্ন, ওয়ার অ্যান্ড পিস গ্রন্থটি কার লেখা? লিও টলস্টয়ের লেখা ওয়ার অ্যান্ড পিস। পরের প্রশ্ন, কোন যুদ্ধ জাতিসমূহের যুদ্ধ নামে পরিচিত? তো লিপজিগের যুদ্ধ জাতিসমূহের যুদ্ধ নামে পরিচিত। পরের প্রশ্ন, নেপোলিয়নের বিরুদ্ধে রাশিয়া কোন নীতি অবলম্বন করেছিলেন? পোড়ামাটির নীতি। পরের প্রশ্ন, সমুদ্রের রানী কাকে বলা হয়? সমুদ্রের রানী বলা হয় ইংল্যান্ডকে। পরের প্রশ্ন, কে কত খ্রিস্টাব্দে গ্র্যান্ড এম্পায়ার প্রতিষ্ঠা করেন? তো 1805 থেকে 1812 খ্রিস্টাব্দের মধ্যে নেপোলিয়ন গ্র্যান্ড এম্পায়ার প্রতিষ্ঠা করেন। পরের প্রশ্ন, হল্যান্ডের পূর্ব নাম কি ছিল? বাটাভিয়া প্রজাতন্ত্র। পরের প্রশ্ন, নেপোলিয়নের বড় ভাইয়ের নাম কি? নেপোলিয়নের বড় ভাই ছিলেন জোসেফ, যাকে স্পেনের সিংহাসনে বসানো হয়েছিল। পরের প্রশ্ন, নেপোলিয়নের আত্মীয়ের নাম কি? নেপোলিয়নের আত্মীয় ছিল মুরা। পরের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, জুন্টা শব্দের অর্থ কি? জুন্টা শব্দের অর্থ হলো বিদ্রোহ প্রতিরোধ সমিতি। পরের প্রশ্ন, ফরাসি বিপ্লবের তিনটি আদর্শ কি কি? ফরাসি বিপ্লবের তিনটি আদর্শ ছিল সাম্য, মৈত্রী ও স্বাধীনতা। তোমরা মনে রাখবে যে সাম্য মৈত্রী এলেও কিন্তু স্বাধীনতা লাভ করতে পারেনি ফ্রান্সবাসীরা। পরের প্রশ্ন এটি দেওয়া আছে, দেখো, নেপোলিয়ন ফ্রান্সবাসীকে কি থেকে বঞ্চিত করেন? তো নেপোলিয়ন ফ্রান্সবাসীকে সাম্য মৈত্রী দিতে পারলেও স্বাধীনতা দিতে পারেননি। পরের প্রশ্ন, নেপোলিয়নকে দ্বিতীয় জাস্টিনিয়ান এবং ফরাসি সমাজের বাইবেল বলে কারা অভিহিত করেছেন? তো দ্বিতীয় জাস্টিনিয়ান বলে অভিহিত করেছেন ঐতিহাসিক ফিশার এবং ফরাসি সমাজের বাইবেল বলে অভিহিত করেছেন ঐতিহাসিক লেফেডর।
পরের প্রশ্ন, ভৌগোলিক সংজ্ঞার দেশ কাকে বলা হয়? তো ইতালিকে ভৌগোলিক সংজ্ঞার দেশ বলা হয়। পরের প্রশ্ন, অস্টারলিজের যুদ্ধ কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়েছিল? তো 1805 খ্রিস্টাব্দে অস্ট্রিয়া ও রাশিয়ার যৌথ বাহিনীর সঙ্গে ফ্রান্সের অস্টারলিজের যুদ্ধ সংঘটিত হয়েছিল। পরের প্রশ্ন, ইউরোপের একমাত্র কোন দেশ নেপোলিয়নের কাছে মাথা নত করেননি? তো সেটা হচ্ছে ইংল্যান্ড। পরের প্রশ্ন, প্রেসবুর্গের সন্ধি কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়েছিল? 1805 খ্রিস্টাব্দে অস্ট্রিয়ার সঙ্গে নেপোলিয়নের প্রেসবুর্গের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল। পরের প্রশ্ন, নেপোলিয়ন ইংল্যান্ডের বিরুদ্ধে কি কি ডিক্রি জারি করেন? তো বার্লিন ডিক্রি 1806 খ্রিস্টাব্দে, মিলান ডিক্রি 1807 খ্রিস্টাব্দে এবং ওয়ার্স ও ফন্টেনব্লু ডিক্রি 1810 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, বার্লিন ডিক্রির প্রত্যুত্তরে ইংল্যান্ড কি ঘোষণা করেন? ইংল্যান্ড অর্ডার্স ইন কাউন্সিল ঘোষণা করেন। পরের প্রশ্ন, নেপোলিয়ন কত খ্রিস্টাব্দে মহাদেশীয় অবরোধ প্রত্যাহার করেন? তো 1813 খ্রিস্টাব্দে মহাদেশীয় অবরোধ প্রত্যাহার করেন। পরের প্রশ্ন, নেপোলিয়ন কোন কোন অঞ্চল নিয়ে গ্র্যান্ড ডাচি অফ ওয়ার্স গড়ে তুলেছিলেন? তো অস্ট্রিয়া, প্রাশিয়া ও অধিকৃত পোল্যান্ডের কিছু অংশ নিয়ে কিন্তু গ্র্যান্ড ডাচি অফ ওয়ার্স গড়ে তুলেছিলেন। তো এই অধ্যায় থেকে তোমরা যদি এই শর্ট প্রশ্নগুলো করে নাও তাহলে পরীক্ষাতে অবশ্যই এই অধ্যায়ের সমস্ত প্রশ্নগুলো পেয়ে যাবে। তাই তোমরা পরবর্তী ভিডিওটি কোন বিষয়টি নিয়ে করব তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। ও চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশান সিলেক্ট করে নেবে।